ঢাকার সবচেয়ে উঁচু রেস্টুরেন্টে বসে এখন শুধু মজা মজা খাবারই না, তাদের বারিস্তা সেশন থেকে জুস, কফি, চা আরো অনেক কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। খাওয়া শেষে আমিও তাদের এত এত ভ্যারাইটিস জুস থেকে বেশ কিছু আইটেম ট্রাই করি। প্রথমেই নিয়েছিলাম ভ্যানিলা মিল্কশেক আর চকলেট কোল্ড কফি, যেটা ছিল অনেক অনেক বেশি মজা আর সুইটনেসের ব্যালেন্সটা ছিল একদম পারফেক্ট। দেন আমার ফ্রেন্ডসরা ট্রাই করেছিল lemon mint and mango juice, যেটা ছিল অনেক বেশি রিফ্রেশমেন্ট। তাছাড়াও এখানে পেয়ে যাবেন মালটা, পাপায়া আর অ্যাপল জুস। দেন আমি ট্রাই করি তাদের এই স্পেশাল ফালুদা, যেটা পুরো ফার্ম গেট ঘুরে আপনারা আর কোথাও পাবেন না। এটা এত বেশি মজা ছিল। ঠান্ডা ঠান্ডা জুস আর ফালুদা খাওয়ার পর কিন্তু আপনারা হট কফিটা খেতে একদমই ভুলবেন না। চা লাভারদের জন্য কিন্তু এখানে গরম গরম চা পেয়ে যাবেন। টোটাল তিনটা ফ্লোর মিলে কিন্তু এই রেস্টুরেন্টটি, যেটা ছিল একদম গ্রিনারিতে ভরা। অলসো তাদের এখানে কিন্তু একটা কনফারেন্স রুম আছে, যেখানে মিটিং অথবা যে কোনো প্রোগ্রামও অ্যারেঞ্জ করতে পারবে। এটার লোকেশন হচ্ছে ফার্ম গেটে সেই বিখ্যাত ওভারব্রিজের অপোজিট পাশে বাবুল টাওয়ার।
লিফটের 11 ফ্লোরে রয়েছে Sky Restaurant.